ভাই, ঈদের চাঁদ নাকি আজকে আপনার দোকানে উঠছে?
জি ভাই, টিআর স্টোরে ঈদের চাঁদ উঠছে, ঈদ মোবারক ডিনার সেট, যেটা ঈদ স্পেশাল।
কোনটা ভাই কোনটা?
এই যে এটা
আরে বাবা রে বাবা, এটা তো কঠিন।
ভাই, যে দেখবে সেই ফিট হয়ে যাবে।
কত পিসের ভাই এটা?
ভাই এটা হলো সত্তর পিসের ডিনার সেট,
সত্তর পিসের কি এটা কমপ্লিট হয়?
একবার কমপ্লিট ডিনার সেট সত্তর পিস।
তাইলে মনে হয় কোরমা ডিশ দেন নাই।
অবশ্যই এই যে কোরমা ডিশ আছে, এই যে রাইস ডিশ আছে, এই যে একটা রোস্টেড ডিশ আছে, এই যে ফুল প্লেট হ্যাঁ ছয়টা, ডিপ প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা।
আচ্ছা ওকে, আছে কি কি আর? ছয়টা। ওকে, হুম,
এই দেখেন কাপ দেখেন ভাই, কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা, এবং টিপট থাকবে একটা, মিল্ক পট একটা, সুগার পট একটা, গ্লাস থাকবে ছয়টা, এবং সিরিয়াল কারিবাটি ছয়টা, মিডিয়াম কারিবাটি ছয়টা, সুপের চামচ ছয়টা, এবং বড় বড় কারিবাটি থাকবে চারটা।
ওরে কাপড়ে ভাই অসাধারণ। আচ্ছা হুম,
এই যে জামাই লবণদানি থাকবে একটা, রোস্টের চিমটা থাকবে একটা, এবং চার চারটা কারি চামচ থাকবে।
আচ্ছা, আরে বাড়াবাড়ি করার জন্য এত সুন্দর চামিচ তো লাগবে, কিন্তু ভাই এত সুন্দর যে কালার, এই কালারে গ্যারান্টি আছে?
জি ভাই, দশ বছরের না পঞ্চাশ বছরের কালার গ্যারান্টি আছে। যদি কালার উঠাইতে পারেন ঘষা, ঠিক আছে, এখান থেকে যদি এরকম কালার ঘষা উঠাইতে পারেন, টাকা ফেরত, টাকা ফেরত।
হ্যাঁ, হুম, টাকা ফেরত। ওভেনে দিলে কিছু হইব না তো?
না না, ওভেন, মাইক্রোওভেন, ডিপ ফ্রিজে সব জায়গায় ব্যবহার করতে হবে, এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এবং অ্যাডভান্স ছাড়াই মাল দিব আজকে থেকে, এবং চব্বিশটা স্টার আমরা গিফট দিয়ে দিব, এটা আমাদের পক্ষ থেকে।
হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া তো মাল দেন না। ওকে, এইটা কি এই সত্তরের বাইরে?
সত্তরের বাইরে মাত্র ধামাকা অফার থাকবে।
তাহলে দাম কত পড়বো ভাই?
এটা অরিজিনাল দাম হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আরে ভাই কমায় দেন,
ভাই কমাই দিচ্ছি একদম, দামাদামি করবেন না। এখানে ডিসকাউন্ট দিয়ে রেট দিচ্ছি মাত্র পনেরো হাজার আটশো পঞ্চাশ টাকা।
পনেরো হাজার আটশো পঞ্চাশ।